আসসালামু আলাইকুম। গ্রামের সুঘ্রাণ বহুকাল পরে এসে পেলাম মাঝপাড়া গ্রামের সুঘ্রাণ। এরই পাশ দিয়ে একটি বিশাল বিল আছে। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই সঙ্গে থাকবেন, ঠিকানাটি আপনাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ। গ্রামের সুঘ্রাণ বারবার কেন উচ্চারণ করছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন গ্রামের ঘ্রাণ আপনাদের নাকে যেও পৌঁছে যাবে। এটি কুষ্টিয়া জেলার প্রত্যন্ত অঞ্চলের একটি গ্রাম। আপনারা বামে লক্ষ্য করে হয়তো ইতিমধ্যে দেখতে পেয়েছেন বিশাল একটি বিল এই গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে। এই বিলটির নাম চাপাইগাছির বিল। এই বিলটি দেখার জন্য হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে ছুটে চলে আসেন। এখানে প্রচুর দেশীয় মাছ হয়। এত বড় বিল আশপাশে খুব কম সংখ্যকই দেখা যায়। গ্রামের ঘ্রাণ হয়তো আমার মতো আপনাদের নাকেও ইতিমধ্যে পৌঁছে গেছে। এটি জ্বালানি।
বছরে কে আমার স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। বাবা, তাহারে চিনি না আমি, সে আমারে চেনে। চাঁদনি পশরে কে আমার স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। বাহিরে চাঁদের আলো, ঘর অন্ধকার, খুলিয়া দিয়াছি ঘরের সকল দুয়ার, তবু কেন সে আমার ঘরে আসে না। সে আমার চেনে কিন্তু আমি চিনি না। চাঁদনি পশরে কে আমার স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। বাহিরে চাঁদের আলো, ঘর অন্ধকার, খুলিয়া দিয়াছি ঘরের সকল দুয়ার, তবু কেন সে আমার ঘরে আসে না। সে আমার চেনে কিন্তু আমি চিনি না।
সে আমারে ঠারে ঠারে ইশারাই কয়, এই চাঁদের রাইতে তোমার হইছে গো সময়, ঘর ছাড়িয়া বাহির হও, ধরো আমার হাত, তোমার জন্য আনছি গো আজ চাঁদের দাওয়াত, চাঁদনি পশরে কে আমার স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে।
এখানে আসার ঠিকানা কুষ্টিয়া জেলা, ইবি থানা, ঝাউদিয়া গ্রাম থেকে শুরু, মাঝপাড়া গ্রাম দিয়ে চলতে চলতে চাপাইগাছি বিলের ধার দিয়ে এগিয়ে যাচ্ছি। এই চাপাইগাছি বিলটা অনেক বড়, আপনারা এখানে আসবেন, প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে হারিয়ে যাবেন। এই বিলে অনেক মাছ পাওয়া যায় দেশীয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।